আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দশম যে ভুলটি আমরা আলোচনা করব সেটি হলো, অনেক ভাই বোনকে আমরা হজের ক্ষেত্রে, ওমরার ক্ষেত্রে দেখতে পাই ছবি তোলার জন্য খুবই পাগল হয়ে যান। এহরামের কাপড় পরে ছবি, এয়ারপোর্টে ছবি, তারপরে বাইতুল্লাহর সামনে গিয়ে ছবি, মিনা, আরাফা, মুজদালিফা সব জায়গায় গিয়ে শুধু ছবি তোলার জন্য মহাব্যস্ত। আবার অনেকে সেলফি তোলায় ব্যস্ত, অনেকে তাওয়াফ করতেছেন, এই তাওয়াফ বাড়িতে স্ত্রীকে দেখানোর জন্য, বন্ধুবান্ধবকে দেখানোর জন্য সে তাওয়াফ থেকে লাইভে তারা দিয়ে মোবাইল সামনে ধরে তাওয়াফ করতে থাকেন। অনেক ভাই বোনকে দেখা যায় যে হাজরে আসওয়াদে চুম্বন দিতে যাচ্ছেন, তাও লাইভ দেখাচ্ছেন। তারপরে বিশেষ করে পাথর নিক্ষেপ করার জন্য জামারায় যাচ্ছেন, পাথর নিক্ষেপ করতেছেন, এক হাতে পাথর, আরেক হাতে মোবাইল, লাইভ দেখাচ্ছেন যে তিনি পাথর মারতেছেন। এইভাবে হজ্জে বাইতুল্লাহর বিভিন্ন অংশে বিভিন্ন সময়ে অনেক ভাই বোনকে দেখা যায় শুধু মোবাইল নিয়ে ছবি তোলা, সেলফি তোলা, লাইভ দেখানো, এগুলো নিয়ে মহাব্যস্ত থাকেন। এখানে প্রথম বিষয় খেয়াল রাখতে হবে যে আমার এই হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্য কি। হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। এই এখলাস যদি আমার হজের ক্ষেত্রে না থাকে, ওমরার ক্ষেত্রে না থাকে, আমার হজ আমার ওমরা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজের এহরামের নিয়ত করেছেন, হজের নিয়ত করেছেন, এহরাম বেঁধেছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া পড়েছিলেন, আল্লাহুম্মা হাজিহি হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমআ। হে আল্লাহ, আমার এই হজ লা রিয়া ফিহা, এই হজের মধ্যে কোনো রিয়া নাই, কোনো লোক দেখানো নাই, কাউকে দেখানোর উদ্দেশ্যে আমি হজ করছি না, আমি আলহাজ পরিচয় দেওয়ার জন্য আমি হজ করছি না, ওয়ালা সুমআ, কাউকে শোনানোর জন্য আমি হজ করছি না। অর্থাৎ এই হজ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। তাহলে আমি ছবি তোলা, সেলফি তোলা, এইভাবে ইন্টারনেটে, ফেসবুকে লাইভে এসে এগুলো দেখানো, এটার উদ্দেশ্য কি? আমি তো মানুষকে দেখাইতেছি, আর আমার এবাদতের যে খুশু খুজু থাকা দরকার, যে তাদাররু ওয়া খুফিয়া থাকা দরকার, আমি আল্লাহর কাছ থেকে গুনাহ মাফের জন্য এই ইবাদতগুলো করছি যে আমি হজ করে আসবো এমনভাবে, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মা যেমন সদ্য সন্তানকে ভূমিষ্ঠ করে নিষ্পাপ হিসাবে আমি হজ্জে বাইতুল্লাহ থেকে এরকম নিষ্পাপ হয়ে ফিরব, যে হজ্জে মাবরুরের প্রতিদান হলো একমাত্র জান্নাত, সে হজ্জে মাবরুর করব। কিন্তু আমি সেখানে গিয়ে এই ছবি তোলা, সেলফি তোলা এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছি। এটি একটি মারাত্মক ভুল।
এই জন্য আমার উদ্দেশ্য যে আমার এই কাজগুলো আমার আল্লাহ দেখতেছেন, আমার আল্লাহ কবুল করবেন, যাকে দেখানো উদ্দেশ্য তিনি দেখতেছেন, আর কাউকে দেখানো আমার উদ্দেশ্য নয়। এই জন্য এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।